নমস্কার, all in one @Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। তো আজ আমি আপনাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো, আমাদের পোলট্রি মুরগি চাষ করার ক্ষেত্রে অনেক ফার্মার বলেন যে একই রোগ প্রতি লটে বারবার আপনাদের ফার্মে আসছে। বিশেষত অনেকে বলেন ইকোলাইয়ের যে সমস্যা সেটা প্রত্যেকবার আপনার ফার্মে আসছে, এই সমস্যাটা সঙ্গে সঙ্গে ফার্মে কক্সি আসছে প্রতি লটে। তো এই সমস্যাগুলো কেন আমাদের ফার্মে আসে সেগুলো যদি আমরা সঠিকভাবে পর্যবেক্ষণ করতে পারি, সেক্ষেত্রে এই সমস্যাগুলোর সম্মুখীন আমাদের কিন্তু হতে হয় না। প্রথমত আমি যে বিষয়টার উপর সবথেকে বেশি নজর দিই সেটা হলো, ইকোলাই আমাদের ফার্মে আসে মেনলি আমাদের যদি জল শোধন ঠিকঠাকভাবে না করা হয় তার উপর নির্ভর করে। ইকোলাই আসার পর আমরা নানা রকম মেডিসিন ইউজ করি, কিন্তু ইকোলাই আসার আগে যেটা সবথেকে বেশি গুরুত্ব দেওয়া উচিত সেটা হলো আপনার ফার্মের জল শোধন কেমনভাবে করছেন। ছোট বয়সে জল শোধন অন্তত পক্ষে 6 ঘন্টা অন্তর, অর্থাৎ সারাদিনের রাত মিলিয়ে 4 বার। আর বড় বয়সে অর্থাৎ 20-21 দিন বয়সের পর থেকে 3 বার, 8 ঘন্টা অন্তর। জল শোধন করাটা কিন্তু মুরগির জন্য সবথেকে বেস্ট একটা পদ্ধতি। তো অনেকে একেবারে এক ট্যাঙ্ক ভর্তি জল শোধন করে দেন এবং সেটাই সারাদিন মুরগিকে খেতে দেন। তবে সেক্ষেত্রে আমি বলি, আপনি কখনোই যে কোনো রকম মেডিসিনই ব্যবহার করুন না কেন, ইকোলাই আপনার ফার্ম থেকে কোনো দিনই যাবে না। জল শোধনের গুরুত্ব বা ভূমিকা অপরিসীম। আমাদের ফার্মে কোনো মেডিসিন বা কোনো রকম ভিটামিন ছাড়া আমরা মুরগি তৈরি করতে পারবো, কিন্তু জল শোধন যদি প্রপার অর্থাৎ সঠিক পদ্ধতিতে যদি না করতে পারেন, সেক্ষেত্রে কোনো দিনই আপনি কিন্তু আপনার ফার্মে সাকসেস পাবেন না। তো আপনার ফার্মে যদি সাকসেস পেতে হয় সেক্ষেত্রে অবশ্যই করে জল শোধনটাকে ঠিকঠাক করতে হবে। তো জল শোধন করার ক্ষেত্রে আমরা দুটো জিনিস ব্যবহার করে থাকি, একটা হলো অ্যাসিটিক অ্যাসিড এবং আরেকটা হলো সেফগার্ড। তো অ্যাসিটিক অ্যাসিড আর সেফগার্ড আমরা যখন ব্যবহার করি তখন এগুলো কী কারণে ব্যবহার করছি সেটা যদি আমরা সঠিকভাবে জানতে পারি বা জানা থাকে, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে অ্যাসিটিক অ্যাসিডটা আমাদের ব্যবহার করা হয় বিশেষত ফার্মে যাতে জলের যে পিএইচ লেভেল সেটাকে মেনটেন্স করার জন্য। আর এর সাথে সাথে আমরা সেফগার্ড ইউজ করি বা আমরা ক্লিন ট্যাপ ইউজ করি, এগুলো কিন্তু ব্যবহার করা হয় বিশেষত জলের মধ্যে থাকা যে জীবাণু সেই জীবাণুগুলো ধ্বংস করার ক্ষেত্রে। তো জলের পিএইচ লেভেল যদি আমাদের ফার্মে হাই থাকে, সেক্ষেত্রে যদি জলের পিএইচ লেভেল 7.5 বা 8 হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের কিন্তু জলে যে অ্যাসিডের মাত্রা সেই মাত্রাটাকে মোটামুটি 10 লিটারে 3 ml হিসাবে দিতে হবে অ্যাসিড। আর সেক্ষেত্রে গার্ডশেপ যদি দেন 10 লিটারে 2 ml হিসেবে গার্ডসেপ দিতে হবে। আর বড় বয়সের দিকে যখন আপনারা জল শোধন করবেন তখন অ্যাসিডের মাত্রাটা সেমই রয়ে যাবে, অর্থাৎ 10 লিটারে 3 ml। কিন্তু সেক্ষেত্রে সেফগার্ডটা বন্ধ করে দিয়ে আপনাদের তখন ক্লিন ট্যাপ দিতে হবে। মোটামুটি মুরগির বয়স 15 দিন হয়ে গেলেই সেফগার্ড বন্ধ করে দিয়ে তার পরিবর্তে আপনাদের ট্যাবলেটস ইউজ করাটাই সবথেকে ভালো। ট্যাবলেটস কিন্তু জলের যে পিএইচ লেভেল যদি অ্যাসিড থেকে ঠিকঠাক এসে যায়, অর্থাৎ অ্যাসিডের দ্বারা যেমন পিএইচ লেভেলটা ঠিকঠাক মেনটেন্স হয়, তেমন কিন্তু ক্লিন ট্যাপটা দিলে জলের যে স্বচ্ছতা, জলের যে পিউরিফিকেশান সেটা কিন্তু অনেক স্ট্রং থাকে। অর্থাৎ জলে যে জীবাণু, সে জীবাণু ধ্বংস করতে এই ক্লিন ট্যাপ কিন্তু ভীষণ কার্যকরী। তবে আমি একটা কথা বলি, জল শোধন কেমনভাবে করছেন? জল শোধন করার নিয়ম হলো আপনারা অ্যাসিড এবং গার্ডসেপ যেটাই ব্যবহার করছেন দুটোই একসাথে প্রথমত যত লিটার জলে দেবেন, অর্থাৎ জলের পাত্রটা যত লিটারের সেটার মধ্যে দিয়ে দিন। অর্থাৎ যদি আমার 10 লিটারের পাত্র হয়ে থাকে সেক্ষেত্রে পাত্রের মধ্যে 3 ml acetic acid এবং 2 ml safeguard দুটো একসাথে মিশিয়ে দিন এবং তারপর আপনাদের মিনি বা ট্যাপ যেখান থেকে বা কল যেখান থেকে আপনারা জল নেন ওই যে মিশ্রণটা ওর উপরে আপনারা জলটা টিপুন বা জলটাকে সংরক্ষণ করুন। যখন দেখবেন জলটা ধরছেন ওর উপরে যেহেতু জলটা পড়ছে, সেক্ষেত্রে অ্যাসিড আর ওই যে গার্ডসেপের মিশ্রণটা সেটা টোটালি জলের মধ্যে এত সুন্দরভাবে মিক্সড হয়ে যাবে যে ক্ষেত্রে আপনি দেখবেন জলটাতে প্রচুর পরিমাণে ফেনা হবে এবং জলটার যে পিউরিফিকেশান সেটা অনেক স্ট্রং থাকবে, অনেক বেশি ভালো হবে। আর ওই জলটা যখন আপনি মুরগিকে দেবেন সেক্ষেত্রে ইকোলাই আসার চান্সেস আপনার ফার্মে অন্ততপক্ষে 70% কম হয়ে যাবে। জল শোধন ঠিকঠাকভাবে করতে পারলে আপনার ফার্মে 70% ইকোলাইয়ের যে চান্স সেটা কমে যাবে। ইকোলাই এলে তো নানা রকম ওষুধ আপনারা ব্যবহার করবেনই, কিন্তু ইকোলাই আসার আগে থাকতে আপনার মুরগিকে সেভ রাখুন জল শোধনের মাধ্যমে। আর অবশ্যই করে ছোট বয়সে 4বার জল শোধন অবশ্যই করুন। জল শোধন করার সাথে সাথে আপনাদের বলি, পাইপলাইন ক্লিনিংটাও কিন্তু ঠিকঠাকভাবে করবেন। আপনারা হয়তো 1 থেকে 15 দিন পর্যন্ত যখন অটো ড্রিঙ্কারে জল দেওয়া, চিক্স ড্রিঙ্কারে জল দেওয়া হলো, তখন আপনারা খুব ভালোভাবে জল শোধন করলেন, কিন্তু যখনই আমাদের অটো ড্রিঙ্কার পড়ে গেল তখন আমাদের সেই সেম ওয়েতে একদম ট্রাঙ্ক ফুল করে জল দিতে আরম্ভ করলেন। কিন্তু এটা করবেন না। ট্রাঙ্কেও যখন জল দেবেন তখন ভালোভাবে আগের দিনকে, যেদিন থেকে অটো ড্রিঙ্কার চালু করবেন তার আগের দিন থেকে ভালোভাবে পাইপলাইনটা ক্লিনিং করে নিন। পাইপলাইন ক্লিনিং হয়ে গেলে তারপর পরিষ্কার জল দিয়ে পাইপলাইন পুরোপুরিভাবে ওয়াশ করে দিন এবং ওয়াশ করার পরে আপনাদের যে প্রথম জলটা ধরবেন বা জল প্রতিদিন যখন ধরবেন তখন ওই সেম কাজ করুন, অ্যাসিড এবং ট্যাবলেট একসাথে দিয়ে দিন এবং কত লিটার জল ধরবেন সেটার মাত্রাটা আগে ঠিক করুন এবং সেই মাত্রাতে অ্যাসিড ট্যাবলেট দিয়ে দিয়ে তারপর জলটা ধরুন। দেখবেন জলটা অনেক ভালোভাবে পিউরিফিকেশান হবে।
জলের যে স্বচ্ছতা সেটা অনেক ভালো হবে এবং সেই জলটা খেয়ে মুরগির মধ্যে ইকোলাই আসার টেন্ডেন্সি অনেক কমে যাবে। তো ধন্যবাদ, এখানেই আমি আমার ভিডিও শেষ করছি। আর যারা বলছেন যে আমাদের ফার্মে প্রতি লটে ইকোলাই আর কক্সি আসছে, তারা আমার বলা এই যে কাজগুলো সেগুলো অবশ্যই করুন ফার্মে। যদি আপনাদের ফার্মে ইকোলাই আর কক্সি আসার সমস্যা চিরতরে দূর না হয়, তাহলে আপনারা আমায় কমেন্টে অবশ্যই বলবেন যে আপনাদের এই সমস্যাগুলো আবার আসছে। অ্যাকচুয়ালি যদি সঠিক পদ্ধতিতে আপনারা জল শোধনটা করতে পারেন, সেক্ষেত্রে অধিকাংশ সমস্যা, অধিকাংশ রোগ মুরগির সেটা কিন্তু আমরা অ্যাভয়েড করতে পারি।